আজ আমি বানিয়েছি দেখুন বন্ধুরা বেসন চিল্লি। এই বেসন চিল্লিটা কিভাবে বানালাম জানার জন্য আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজ আমি বানাবো বেসন চিল্লি। তাই জন্য দেখুন এক বাটি বড় বেসন নিয়েছি আমি, আর নিয়েছি দেখুন আদা কুচোনো, রসুন কুচোনো, কাঁচা লঙ্কা চিড়া, আদা রসুন পেঁয়াজ বাটা, ক্যাপসিকাম কুচোনো, আর পেঁয়াজগুলো দেখুন এরকম করে সাইজ করে কুচে নিয়েছি। এবারে বেসনটাকে আমি মেখে নেব। বেসনের মধ্যে অল্প একটু আমি হলুদ গুঁড়ি দিব, পরিমাণ মতো নুন আর একটু খাবার সোডা, একটু সরষার তেল আর আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে একটু জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। আমি টাইট টাইট করে এভাবে মেখে নিয়েছি। এবারে আমি ছোট ছোট আকারে আমি ভেজে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি বেসনগুলো ভেজে নেব। লাল লাল করে সব ভেজে নিয়েছি বেসনের বড়াগুলো। এবারে আমি তুলে নেব। বেসনের বড়াগুলো সব ভেজে আমি তুলে নিয়েছি। এবারে কড়ার মধ্যে আরেকটু আমি তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিব গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি আর লবঙ্গ। ফোড়নটা আমার ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচোনো আর আদা কুচোনো। রসুন আর আদা কুচোনোটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচোনো আর ক্যাপসিকাম কুচোনো। অল্প একটু আমি নুন দিয়ে দেবো। ক্যাপসিকামটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এইবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটাও আমি হালকা করে ভেজে নিয়েছি। এইবারে আমি সস দিয়ে দেবো। এই দেখুন ডার্ক সস অল্প দিব, আর দিব রেড চিলি সস, আর দিব টমেটো কেচাপ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ আর সামান্য হলুদ গুঁড়ো। ভালো করে সব মিশিয়ে নেওয়ার পরে এবারে আমি বেসনের বড়াগুলো সব দিয়ে দেবো। করে সব মিশিয়ে নিয়েছি। এবারে আমি উপর থেকে জল দিয়ে দেবো, একটু পরিমাণ মতো নুন, আর 1 চামচ চিনি আর একটু ভিনিগার। 2 চামচ মতো আমি কর্নফ্লাওয়ার ভালো করে গুলে নিয়েছি। এবারে আমি এর উপরে দিয়ে দেব। কর্নফ্লাওয়ার দিয়ে আমি 2-3 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে আমি উপর থেকে দিয়ে দেব অল্প গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা কুচোনো। ভালো করে মিশিয়ে আমি নামিয়ে নিব। বেসন চিল্লিটা আমি জায়গাতে ঢেলে নিয়েছি। এবার উপর থেকে গার্নিশের জন্য অল্প একটু ধনে পাতা কুচোনো আমি ছড়িয়ে দিব। দেখলেন তো বন্ধুরা বেসন চিল্লিটা কীভাবে বানালাম। এই বেসন চিল্লিটা কিন্তু ফ্রায়েড রাইস, রুটি, পরোটা যে কোনো দিয়ে খেতে ভালো লাগে। যদি ভালো লেগে থাকে রেসিপিটা তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। যেসব বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।